সম্মানিত হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন, এরপর বললেন, হে মুয়াজ, আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি। আবার বললেন, আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি। অতএব আমি তোমাকে একটা ওসিয়ত করতেছি, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা করবা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজকে বললেন, হে মুয়াজ, তুমি বলবে প্রত্যেক নামাজের পর, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ। অর্থ হলো, হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। সম্মানিত হাজিরিন, আমরাও রাসূলের শেখানো দোয়াটা প্রত্যেক না পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ব, যাতে করে আল্লাহ পাক আমাদেরকেও তার স্মরণ, তার কৃতজ্ঞতা এবং তার ইবাদত করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।